বাজারে চলে আসলো দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট পঁয়ত্রিশশো ওয়াটের চুলা চলে আসলো, যেটা একেবারে আপডেট ওয়াটারপ্রুফ। এবং এই দেখেন ওয়াটারপ্রুফ একটা চুলা চলে আসলো, পানি দিয়ে দিলাম ভাই।
ও রে ভাই, hundred percent waterproof, inverter আছে ভাই
এই চুলাটা hundred percent waterproof. ইনভার্টার খালি মুখে লিখলেই হবে না ভাই, দেখাই দিতে হবে যে ইনভার্টার।
তাহলে?
দেখেন এটার সাথে একেবারে ইনভার্টার সেট আপ করা থাকবে।
ও রে,
এটা হচ্ছে ইনভার্টার চুলা দেওয়া আছে, এবং কি এটার সঙ্গে দেওয়া আছে আপনার স্টিল, ব্যাক সাইডে স্টিল দেওয়া আছে এসএস এর, এবং বড় সাইজের একটা কুলিং ফ্যান দেওয়া আছে।
আচ্ছা, ইনভার্টার ডিভাইস কিন্তু এটাতে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, হুম, বডি হচ্ছে সম্পূর্ণ এসএস এর,
পাঁচ পাঁচটা কালার চলে আসছে এখন।
পাঁচটা কালার,
এই যে দুইটা কালার, আরো দুইটা তিনটা কালার, এখানে পাঁচটা কালার আছে।
আরো তিনটা কালার এখানে।
যার যে কালার লাগবে এখনই শর্ট জলদি অর্ডার, স্টক সীমিত আছে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্টের দাম থাকবে একেবারে সীমিত, বাজার চ্যালেঞ্জিং রেট থাকবে মাত্র অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা, এবং কি ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ওয়ারেন্টি আছে আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের মোটর গ্যারান্টি থাকবে।
এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় আপনার চুলা নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন Cash on delivery.
হ্যাঁ।